এ রাহাত, এ ভাল লাগতেছে না রে, একটা গল্প শোনাও নাকে।
আহ, এ তোর গল্পের কথা শুনে তোমার একটা হাসির গল্প মনে পড়ে গেল।
করে ভাই, এখন তো হাসির গল্প।
আরে এটা গল্প না, কালকের একটা ঘটনা বলি দেখ।
হ্যাঁ।
কাল কি হয়েছে, মানে তো এই গল্প শুনলে
ক ভাই ক, মজার গল্পই তো।
তোর হাসতে হাসতে একদম আমার তো এখনো অবস্থা খারাপ। এই যে শোন, কালকে যখন আসি, এই যে ট্রেনে আসলাম না কাল, আসার সময় ট্রেনের ভিতরে উঠছে, মানে কেবলই ট্রেনে উঠছি, আর ওঠার পরে
হ্যাঁ। হ্যাঁ। তারপর? এ হাসবো না গল্প করবো রে ভাই, আগে পরে হাসে, আগে গল্পটা ক।
শোন, ট্রেনে ওঠার পরে আমি যখন উঠি, তারপরে দেখি আরেকটা লোক উঠলো।
আরে আরেকটা লোক আসলো, তারপরে কি?
তারপরে আরেকটা লোক উঠছে।
আরে এ ভাই পরে হাসে, তুই গল্পটা কত ভাই।
শোন, তারপরে আমি যাই একটা সিটে বসলাম, বসার পরে
তারপর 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 কি হলো? তারপর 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 কি হলো?
একটা বাধা বেলা।
মেজাজ খারাপ হবে না। এই সোরা হাসি বাদ দে, গল্পটা শেষ করা। এই গল্পটা কি তারপরে হাসিস, দুজনে একসাথে হাসবো নি।
আরে শোন, তারপরে কি হলো, তারপরে দেখি লোকটা আমার
হ্যাঁ। এই সোরা, এই গল্প বন্ধ কর।
পায়ের উপর পা তুলে দিচ্ছে।
এই দাঁড়া, হাসি আগে বন্ধ করে। এই কি তুই গাড়িতে উঠলু, ওঠার পরে একজন পায়ের উপরে পাও তুলে দিল, সেটা আবার হাসি হলো নাকি? এ তোর গল্পের খেতা বুড়ি হে, এ তোর নস্কার গল্প করা লাগবে না, স্যার।
আরে শোন, আসল জায়গাতে যাইনি,
পাগলা তুই হাত পা ধরেছি, তুই কোনো গল্প করবো না, তুই শুনবো না স্যার, তোর গল্প শুনবো না স্যার।
শোন, আসল জায়গাতে যাইনি,
তুই গল্প তো গল্প তো তুই কি গল্প করিস? তুই ট্রেনের মধ্যে উঠলু, একজন তোর পায়ের উপরে পাও তুলে দিল, তাই এক লাখ হাসি হাসি।
আসল আসল গল্প শোন আগে, আসলটা তো যাইনি এখনো। তারপরে শোন আমি বলি,
শ্রোতা শুনি না স্যার, গল্প শুনবো না আমি।
শোন।
স্যার।